আচ্ছা, ঈদের প্রোডাক্ট নিতে হলে কিন্তু আপনাকে তাওয়াক্কালে ফিরে আসতে হবে। এই যে দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আপনি খেয়াল করেন একদম বুকের কাজটা থেকে শুরু করে একদম নিচের প্যানেলটা পর্যন্ত, হাতাটা কিন্তু আবার এক্সট্রা দেওয়া আছে। আপনার পুরো ড্রেসটা কিন্তু অতুলনীয়। এখানে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, আর এই পাশে যেটা দেখাচ্ছি এখন এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর, এবং ওনার সাইডে কিন্তু কাটওয়ার্ক করা আছে, আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কাটওয়ার্ক করা। আর এটার মধ্যে প্রচুর ডিজাইন আছে তাওয়াক্কালের। এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস থাকবে, আপনার ভালো প্রফিট নিয়ে একটা সেল করতে পারবেন। এটার মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আমার আরেকটা কালার এটাও খুব পছন্দ হয়েছে, আমি এটাও একটু দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু নতুনত্ব আছে এবং আনকমন আছে। দেখেন আপনার তাওয়াক্কালের সুন্দর সুন্দর ড্রেস আসছে আমাদের, তাওয়াক্কালের খুবই সুন্দর ড্রেসগুলো দেখেন, এই যে তাওয়াক্কালের, হ্যাঁ প্রত্যেকটাই কিন্তু তাওয়াক্কাল। দেখেন আপনি একদম বুকের কাজটা দেখেন কত সুন্দর একটা বুকের কাজ। আর এটা হচ্ছে আপনার প্যান্টটা, আর এটা হচ্ছে আমাদের ওড়নাটা। দেখেন ওড়নাটা কত বড়, কত বিশাল একটা ওড়না, দেখছেন কত বড় একটা ওড়না। এখানে কিন্তু আমাদের তাকওয়া অ্যাপারেলসের লোগো সহ আছে তাকওয়ার, ঠিক আছে। এটা তাকওয়ার স্পেশাল প্রোডাক্ট এবং এখানে আমাদের প্রচুর প্রোডাক্ট আছে। আমি যদি যেটা খুলবো ওটাই পছন্দ হবে। এখান থেকে একটা খুলে দেখাই, এই কালারটা বেশ ভালোই চলে আমাদের। সো এখান থেকে একটা প্রোডাক্ট খুলে দেখে, আমাদের ক্যাটালগ থাকছে এটার মধ্যে, ক্যাটালগ থাকছে। দেখেন কত সুন্দর একটা ক্যাটালগ, এবং এটার সাথে যদি আমি খুলে দেখাতে চাই, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট। আমি ক্যাটালগটা ভিতরে রাখি, তারপরে দেখাই। একটু ভিডিওটা বড় হবে আজকে, কারণ আজকে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আমাদের কাছে। তাওয়াক্কালের ভিতরে আপনাকে অবশ্যই নিতে হবে, কারণ এটার মধ্যে বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে। 1350 আছে, 1550 আছে, 1600 আছে, বিভিন্ন রেঞ্জের আছে। আপনার যেই রেঞ্জের চান ওই রেঞ্জই পাবেন। এখানে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, নিচের দিকে কিন্তু প্যানেলে কোনো আবার আলাদা করে কাজ করা আছে, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার প্যান্টটা, আর এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর। এইসব প্রোডাক্ট না খুললে বোঝানোই সম্ভব না যে এটা কত বেশি হিট মার্কেটে, ঠিক আছে। দেখছেন এগুলো খুললে পরে বোঝা যায় যে কত সুন্দর এই প্রোডাক্টগুলো। আমি আরও খুলে দেখাবো আপনাদের বিভিন্ন তাওয়াক্কালের। আমি এক একটা ডিজাইন থেকে আমি চেষ্টা করবো আপনাদেরকে ভিন্ন ভিন্ন ডিজাইনগুলো খুলে খুলে দেখানোর জন্য। চমৎকার চমৎকার ডিজাইনের মধ্যে এটা খুলছে অলরেডি। এর মধ্যে একটা দেখাই, এই একটা দেখাই। আমার এই কালারগুলো বেশি পছন্দ লাগতেছে, আমাদের এই কালারগুলো অনেক বেশি চলে, এই কারণে আমি এই কালারগুলো একটু বেশি দেখাচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটার সাথেই থাকবে ক্যাটালগ, এবং এই প্রতিটা প্রোডাক্টই কিন্তু একদম আনকমন আনকমন ডিজাইনগুলো আমরা করছি। হ্যাঁ, আপনি পুরোটা দেখেন, দেখলে পরে একটু ধারণা আসবে আপনার কত সুন্দর এই প্রোডাক্টগুলো। দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর, দেখেন ওয়াও, খুবই দারুণ, খুবই দারুণ প্রোডাক্টগুলো, মানে অতুলনীয় একটা ডিজাইন, ঠিক আছে। এই যে দেখেন, আমি একদম ইয়ে করে দেখাই তাহলে আরও সুন্দর বুঝতে পারবেন। এই যে দেখেন, আচ্ছা পুরোটাই কিন্তু কাজ, খেয়াল করছেন, এই পুরোটাই কিন্তু কাজ। এরপর হচ্ছে এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে আপনাদের দোপাট্টা।
কয়েকটা জাস্ট ধারণা দিচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে শোরুমে এসে বেছে বেছে নেবেন, অথবা আপনার যেটা করবেন অনলাইনে অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, ওখানে আপনি অর্ডার করবেন। এই যে দেখেন একদিক থেকে সাজাচ্ছে আরেক দিক থেকে সেজে। তাওয়াক্কালের হিউজ ডিজাইন আছে, প্রচুর ডিজাইন এখানে আপনি দেখেন প্রচুর। এই পুরো গ্যালারিটা হচ্ছে তাওয়াক্কালের। যদি তাওয়াক্কাল নিতে চান আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ করে নিয়ে নাম্বার দেওয়া আছে। দেখেন অলরেডি কিন্তু পার্সেল ডেলিভারি হচ্ছে প্রচুর, এবং এখন কিন্তু রাতের সময়, সারাদিন কিন্তু একটা ভিড় ছিল। আর সাথে সাথে আপনাদেরকে welcome জানাবো, যদি শোরুমে আসতে পারেন বেস্ট হবে।